আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে যে বাড়িটি ভিডিও নিয়ে আসছি এটা হচ্ছে চৌরাস্তার খুব সন্নিকটে। যাদের বাজেট কম, সুন্দর একটা অল্প জায়গার মধ্যে ছোট্ট পরিসরে একটা ঘর চান, হয়তো নিজে থাকবেন কিংবা টুকটাক ভাড়া দিবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। এই রাস্তাটা হচ্ছে 8 ফিটের মতো, এই যে এটা হচ্ছে 8 ফিটের মতো একটা রাস্তা। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা বারোবইকা এলাকায়, হ্যাঁ, চারি সিটি কর্পোরেশনের মধ্যে এই রাস্তাটা হচ্ছে বড় রাস্তা থেকে দেখেন বড় ঘরবাড়ি, এই ঘরবাড়ির পাশেই কিন্তু বড় রাস্তা, একদম 20 ফিট রাস্তা। এই বাড়িটা থেকে এদিক দিয়ে হয়ে এই দিক দিয়ে হচ্ছে একটা রাস্তা ঢুকছে। এই রাস্তাটা হচ্ছে কোথাও 8 ফিট, কোথাও 10 ফিট, এরকম আর কি, এভারেজে 8 থেকে 10 ফিট ধরতে পারেন। এখানে হচ্ছে এই যে জায়গা থেকে শুরু করে এই ওয়াল থেকে শুরু করে একদম এই যে গাছ পর্যন্ত, গাছ থেকে শেষ করে ওই পর্যন্ত দেখেন, এই যে এই পর্যন্ত হচ্ছে এই বাড়িটার আঙ্গিনা। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু এখানে 2 কাঠা একটু উপরে জায়গা আছে, হ্যাঁ, একদম রাস্তা সংলগ্ন, রাস্তার সাইডেই কিন্তু এই জায়গাটা ভিতরে 3টা রুম করা আছে, একটা কিচেন আছে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু ভদ্রলোক বিদেশ থাকেন, এই জায়গা কিন্তু বিক্রি করে দিবেন। এখানে সাবমার্সিবল আছে, পানি আছে, ওই যে ঘর দেখতেছেন, এখানে অটোওয়ালা ভাইটা থাকেন, 3টা রুমেই ভাড়া দেয়া, একটা দুইটা তিনটা। এটা হচ্ছে রান্নাঘর। এই জায়গাটা কিন্তু 2 কাঠার উপরে, একটু উপরে আছে, এই 2 কাঠার একটু উপরে জায়গাটা, সাবমার্সিবল, বিদ্যুৎ, পানি টানি সহ এই পুরা জায়গা সহ বাড়ি, এই 2 কাঠা বাড়ি কিন্তু বিক্রি করে দিবেন। এটা খুবই কম মূল্যে, খুবই কম মূল্যে এই জায়গাটা বিক্রি হবে। এটা আশেপাশে পরিবেশ ভালো, অনেক রাস্তাঘাট কিন্তু আছে, হ্যাঁ, চৌরাস্তার সন্নিকটে। এই জায়গাটার সাথে যদি কেউ কিনতে চান, কেউ আগ্রহ প্রকাশ করেন, তাহলে তাদের জন্য মাত্র 29 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরেও বসবেন, বসে আলোচনা করবেন এই জায়গাটাকে আরও কমে নেওয়া যায় কিনা। আমার নাম্বারে যোগাযোগ করেন 01304244189, এই নাম্বারে যোগাযোগ করবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। বারোবইকা থেকে আপনাদেরকে আজকের জন্য এই সুন্দর বাড়িটির ভিডিও দেখিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।